سبحان الله. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ্, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আসলে কিছুদিন আগের ভিডিও। শাওয়াল মাসে আমি যে রোজা ছয়টা রেখেছিলাম, সেই ছয়টা রোজার যে কোনো একদিনের ইফতারি ছিল হয়তোবা, এটা মনে করতে পারছি না। ছয়টা রোজা থাকে, সেই রোজার ছয়টাই করেছি। তো যে কোনো একদিন এই ইফতারিটা করেছিলাম আমি। তো একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ইফতারিতে ভাজা পোড়া আইটেমের থেকে রুটি, মাংস, কাবাব এগুলা খেতে আমার বেশি ভালো লাগে। তাছাড়া আমার হাজব্যান্ডও এগুলা খাবারই বেশি পছন্দ করে, আর আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, তারা তো ইফতারির আগেই ইফতারি করে নেয়। তো এই তো আমি শরবত ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ জুস আর এটা হচ্ছে পাইনাপল জুস। তো আনারসের জুসটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি একদম ফ্রেশ আনারসটাকে জুস করে নিই। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এই জুসটা। অরেঞ্জ জুসটাও আমার বাচ্চারা পছন্দ করে, তবে আনারসের জুসটা আমার কাছে বেশি ভালো লাগে। রোজা থাকা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার আর সোমবার এই দুই দিন রোজা রাখা কিন্তু অনেক ভালো। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রাখতেন। চেষ্টা করব এখন থেকে মেনে চলার, তবে আসলে ওরকমভাবে মানা হয় না বা মানতে পারি না, ওরকমভাবে সপ্তাহে দুটা রোজা আসলে করা হয় না। তবে চেষ্টা করা উচিত, যেহেতু আমরা মুসলমান। আর রোজা থাকলে কিন্তু ভীষণ ভীষণ উপকার শরীরের জন্য, খুবই ভালো। আর ইফতারিতে ভাজা পোড়ার থেকে এ ধরনের খাবার অনেক ভালো আমার মনে হয়। কারণ ইফতারির পরে না আমার যেটা হয়, আমি কিন্তু আর রাত্রে খাই না, কোনো খাবারই খাই না, ইফতারিটাই আমার রাতের খাবার হিসাবে হয়ে যায়। আমি কেন, আমার বাসার সবাই ইফতারি করার পরে রাত্রে আর তেমন একটা খাবার খায় না বললেই চলে, খাই না। আমি তো একদমই খাই না, আমার হাজব্যান্ডও ওরকমভাবেই খায় না। তো সেজন্য ইফতারিতে আমি ভাজা পোড়া সবসময় অ্যাভয়েড করি, এ ধরনের খাবারগুলাই রাখি। সাথে একটু তরমুজ রেখেছি। ইফতারিতে তরমুজ থাকলে খুব ভালো লাগে। সারাদিনে আসলে পানির যে ঘাটতি থাকে শরীরে সেটা পূরণ করে এই শরবত, তরমুজ, পানি এগুলা দিয়েই পূরণ হয়।
আর সারাদিনের রোজা থাকার পরে শুধু পানির প্রতি আকর্ষণ হয়, আর কোনো কিছুর প্রতি না। আর আপনারা তো জানেনই কিছুদিন খুব গরম পড়েছে, এখন একটু স্বস্তি এসেছে মানুষের জীবনে, কারণ আল্লাহ গতকাল থেকে রহমতের বৃষ্টি দিচ্ছে আর ওয়েদারটাও অনেক ঠান্ডা হয়ে গেছে, এত ভালো লাগছে। আর এই যে এই রোজাগুলো আমি যখন করেছিলাম তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, অনেক গরমের মধ্যে রোজাগুলো করেছি। খুব কষ্ট হতো শেষ বেলায় এসে পানির জন্য, শুধু পানির জন্য কষ্ট হতো, গলাটা শুকায় একদম কাঠ হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ্ তারপরও আমি শাওয়াল মাসের ছয়টা রোজা কমপ্লিট করতে পেরেছি। যতই কষ্ট হোক আমি পরপর রোজাগুলো করার চেষ্টা করেছিলাম, তারপরও দেখা গেছে যে পরপর করতে পারিনি অনেক গরম থাকার কারণে। যেমন দুইটা করে করেছি, তিনটা করে করেছি, তারপরে আবার একদিন গ্যাপ দিয়েছি, আবার একদিন করেছি, এরকম করে করেছি। এভাবে ছয়টা রোজা কমপ্লিট করে ফেলেছিলাম। তো এই তো আমার টুনটুনি আর আমার বড় মামুনি দুটা মিলে খাচ্ছে, তা তারা খুব খুশি। ওরা এ ধরনের খাবার খেতে খুব পছন্দ করে, তাই আমি এ ধরনের খাবারগুলা ওদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমার বাচ্চারা না বাইরের খাবার একদম পছন্দ করে না, কারণ বাসায় মা এত মজা মজা খাবার তৈরি করে দিলে কি আর কেউ বাইরের খাবার খাবে? তাই সবাই বাচ্চাদেরকে বাসায় মজার মজার খাবার তৈরি করে দিবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।